আসসালামু আলাইকুম, welcome back. কোরআনুল কারীম বানান করে রিডিং পড়ার আকর্ষণীয় পদ্ধতির 37তম পর্বে আমরা পৌঁছে গেছি। প্রিয় দর্শক, আমরা সূরা বাকারা 53 নম্বর আয়াত মুশক করব। তাজবিদ সহকারে বানান করে শব্দে শব্দে আমরা লম্বা কোন জায়গায় হবে, লম্বা হবে না ইত্যাদি যাবতীয় বিষয়গুলো সম্পর্কে এই পর্বতে আলোচনা করে থাকি। এজন্য মনোযোগ সহকারে এই পর্বগুলো দেখবেন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ آتينا موسى الكتاب والفرقان لعلكم تهتدون. ওয়া জবর ওয়া, হামজা দাল জের ইদ, ওয়া ইদ, হামজা খারা জবর আ, খারা জবর খারাজের উল্টা পেশ হলে এখানে টান দিতে হয়, মধ্যে তাবাই বলে এটাকে তাজবিদের পরিভাষায়। ওয়া ইদ আ, তা ইয়া জবর তাই, নুন আলিফ জবর না, আতাইনা, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ একালিফ টান দিতে হবে। আতাইনা, মিম ওয়াও পেশ মো, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মদের হরফ একালিফ টান দিতে হয়। মো, সিন লামকে ধরবে, যেহেতু এর পরে আর কোনো হরকত নাই বা জজম নাই, এখানেই রয়েছে নাবেলের উপর, এজন্য সিন লাম জবর সাল, সিন লাম জবর সাল, মোসাল, কাফজের কি, তা খারা জবর তা, কিতা, বা জবর বা, কিতাব, ওয়াও লাম জবর ওয়াল, ফারা পেশ ফুর, ওয়াল ফুর, কফ আলিফ জবর ক, নুন জবর না, ওয়াল ফুরকান, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ একালিফ টান। লাম জবর লা, আইন লাম জবর আল, লা আল, লাম জবর লা, লা আল্লা, কাফ মিম পেশ কুম, লা আল্লাকুম, তাহা জবর তাহ, তা জবর তাহ, তাহ তা, দাল ওয়াও পেশ দু, নুন জবর না, তাহ তাদুন। আমরা এই নুনে ওয়াকফ করব, এই জন্য এটা জজম হবে দুন। আর এখানে দেখেন পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মদের হরফ, এজন্য এখানে মদের হরফের পরে যেহেতু আমরা ওয়াকফ করছি, এই জন্য এই মদটাকে তিন আলিফ লম্বা করা যাবে।
তাহতাদুন। وإذ آتينا موسى الكتاب والفرقان لعلكم تهتدون. صدق الله العظيم। প্রিয় দর্শক, আশা করছি ভিডিওটি ভালো লেগেছে এবং পরবর্তী পর্বে স্বাগতম জানিয়ে শেষ করছি এখানেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।